আজকের দিন Mithun রাশি 9 জানুয়ারি 2024। Mithun রাশির আজকের দিনটা কেমন যাবে জানার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। আজকের রাশিফল, বেকারদের নতুন কিছু করার চেষ্টা বাড়তে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ পা দিতে যাবেন না। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। অতিরিক্ত কথা বলায় বিবাদ হতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ার শান্তি লাভ হতে পারে। সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। সম্পদ, আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে না। পরিবার, বাড়িতে সকলের সঙ্গে মাথা ঠান্ডা রেখে চলুন। সম্পর্ক, সর্বত্রই সম্পর্ক নিয়ে।